Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সকলে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো হ্যাঁ, আমি দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি আমার ভিডিওর আজকে টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো, আজকে অনেক দিনের আশা পূরণ হতে চলেছে আমার। তো চলো কি আশা পূরণ হবে না হবে সমস্তটাই তোমাদের সাথে খুলে বলবো আর দেখাবো। তো দেখো এই যে বরমশাইয়ের গাড়িতে চেপে বসে পড়েছি আর দুজনে মিলে বেরিয়ে পড়েছি আশা পূরণের উদ্দেশ্যে। আমি তো ভীষণই খুশি। তো চলো বরমশাই কোথায় নিয়ে যাচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো এই দেখো চলে এসেছি কোথায়, স্টিলের হাঁড়ি কড়া দেখতে পাচ্ছ, মনে করছো আমি এই সমস্ত কিছু কিনবো? হ্যাঁ, এখানেই আছে আমার সেই আশা পূরণের জিনিস। তো চলো দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি দোকানে কত রকমের মাল, মানে পুরো দোকানটা একদম ঠাসা একদম বলতেই পারো। আর এই যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার একমাত্র ননদিনী, মানে আমার নিজের ননদ। আমার তো অনেক ননদ আছে, তোমাদেরকে তো ভিডিওতে বলেছি। ছোট ছোট ননদ দেওর তো অনেকগুলো নিয়ে আছে, আর ও হচ্ছে আমার একটা মাত্রই ননদ। তো চলো ননদের বাড়িতে, মানে ননদের বাড়িতে আসিনি একদমই। তো এটা হচ্ছে কি আমার বাপের বাড়ি বলো, আমার ননদরা সবাই এই দোকান থেকেই কেনাকাটা করে। তো অনেকটা দূরেই এসেছি কেনাকাটা করতে। তো চলো শ্বশুরবাড়ির এলাকায়, হ্যাঁ অনেকে ভাববে কি দোকান নেই, হ্যাঁ আছে দোকান, কিন্তু আমি বেশি এখান থেকেই যতটা যে জিনিস কেনাকাটা করেছি এখান থেকেই কিনেছি। আর এই দোকান থেকেই মানে কি বলবো, ছোটোবেলা থেকে আমার বাবা কাকা মানে আমার দাদা বৌদি এখনও পর্যন্ত এখান থেকেই কেনাকাটা করে এবং আমার ননদরা সবাই এখান থেকে কেনাকাটা করে। আমার ননদকে বললাম, ননদ বললো হ্যাঁ ঠিক আছে চলে এসো এই দোকানে, এখান থেকেই কিনে নিয়ে যেও, এখানে জিনিসপত্রগুলো খুবই ভালো এবং কি বলবো অনেকটাই আর কি ছাড় দেয়, মানে টাকা পয়সার দিক থেকে অনেক দিক থেকে। আর জিনিসপত্র সবথেকে কী ব্যাপার, অনেক মানে তুমি বাছাই করে জিনিসপত্র নিতে পারবে, অনেক রকম জিনিস দেখতেই পাচ্ছ দোকানটা একদম ঠাসা মাল, কি তোমার চাই এখানে, মানে যা চাই সমস্ত কিছু ইনি দিতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা সেই জন্যই এই দোকানে এসেছি। আর কাকুটাকে তো ছোটোবেলা থেকেই আমি চিনি, তো সেই কারণে আরও বিশ্বাস করে এখানে এসেছি। তো এই দেখো আমার ননদিনী বের করেছে ছোট্ট একটা ক্যান, ওর দিদিভাইয়ের খুব পছন্দ হয়েছে এই ক্যানটা। দিদিভাই আমাকে বলছে তুমি নাও, তো এক পোয়া দুধ ধরবে এর ভিতরে, তুমি এইটা নাও। দিদিভাইকে আমি বলছি তুমি নাও না, তো বলছেন তুমি নাও। তো আমি বলছি না না, এরকম ঠেলাঠেলি করতে করতে লাস্ট পর্যন্ত ক্যানটা আর নেওয়াই হয়নি। তো যাই হোক আমি নেবো না বলেছি বলে আমার দিদিভাই আবার ক্যানটা নিয়ে আমার দিকে তেড়ে এসেছে, তুমি এটা নাও বলছি। তারপরে দেখো অবশেষে একদম মানে প্রতীক্ষা শেষ, আমি যেই জিনিসটা নিতে এসেছি সেটা তোমাদের শেয়ার করছি। হ্যাঁ ঠিকই দেখছো তোমরা, এটা হচ্ছে মিক্সচার মেশিন। আমার অনেক দিনের আশা আমি একটা খুব ভালো দেখে একটা মিক্সচার কিনবো, মানে মিক্সচার এত পর্যন্ত ইউজ করেছি তো বাট ভালো হয়নি, সবসময় খারাপই হয়ে যায়। সেই জন্য মানে ইচ্ছে ছিল একটু দামি দেখে বেশ সুন্দর দেখে একটা মিক্সচার কিনবো, যাতে অনেকটা দিন চলে যায়, মানে সারা বছর যে আমার লাইফ কেটে যাবে সেটা বলবো না, তবে হ্যাঁ অন্তত 5-7 বছর তো যাবে। আমি এর আগে আমার হাজব্যান্ড একটা মিক্সচারে নিয়ে এসেছিলো, সেটাও বেশি দিন টেকে নিয়ে, এবার এখন যেটাতে মিক্সচার করছি সেটাও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বুঝতেই পারছো বাঙালিরা মানে সুখ পেলে সুখ পেতে বসি। তো মিক্সচার নষ্ট হয়ে গেছে, সেই কারণে এখন আর হাতে মশলা করতে ভালোই লাগছে না, সেই কারণে মিক্সচার আমার বর নিয়ে চলে এসেছি। আর সেই সাথে তোমাদেরকে দেখালাম শুধু মিক্সচার নয়, আরও একটা জিনিস কিনে নিয়েছি। তো চলো, সত্যি কথা বলতে অনেক দিন পর আমার আজকে অনেক আশা পূরণ হয়েছে। তো এই দেখো আর একটা জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে ঘর মোছা। তোমরা অনেকেই চিনতেই পারছো, অনেকের বাড়িতে আছো। আমি তো ইউটিউব ভিডিও অনেকের দেখি, অনেক দিদিভাইদের এরকম ঘর মোছার বালতি আছে। তো যাই হোক, আমি অনেক দিন থেকেই ভাবছিলাম এরকম একটা জিনিস কিনবো। তো বরমশাই বলেছিল অনলাইনে অর্ডার করবে, আর অনলাইন মানে শপিং আমার খুব একটা পছন্দ হয় না, আমরা কয়েকবার নিয়ে ঠকে গেছি, সেই কারণে খুব একটা বেশি শপিং করি না অনলাইন থেকে। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে অনলাইন থেকে কিনবো না, কিনলে একদম দোকান থেকে নিজের হাতে দেখে শুনেই কিনতে পারবো। তো এই যে জিনিসপত্রগুলোকে এখন সেটিং করতে হবে, আমি বের করে করে তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা বলতে আজকে আমি ভীষণই খুশি, আমার দুটো আশা পূরণ হয়েছে। মিক্সচার মেশিনটা তো সবথেকে বড় আমার ভীষণই আশা ছিল, আমি অনেক দিন থেকে ভাবছিলাম আমি খুব ভালো দেখে একটা মিক্সচার নেব। তো অবশেষে নিয়ে ফেলেছি। এটার দাম প্রায় মানে 5000-এর কাছে পড়ে গেছে। তো যাই হোক, কাকুটা একটু মানে ছাড় ঠাড় দিয়ে অনেকটাই মানে কম হয়েছে। তো যাই হোক, আর এই যে জিনিসটা যে ঘর মোছার বালতিটা নিয়ে এসেছি, এটা হচ্ছে গিয়ে 900 টাকা নিয়েছে। তোমরা একটু কমেন্ট করে বলো তো দামটা কি বেশি নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি। এই দেখো দুটো তুলি দিয়েছে, মানে একটা আপাতত ব্যবহার করবো আর একটা তুলা থাকবে। তো আমি তো দেখো কি করছি এগুলোকে নিয়ে। তো এইগুলো কেনাকাটা করেছিলাম আমার বরমশাই যেদিনকার ছুটি ছিল সেই দিন। তো ভিডিওটা দিতে অবশ্য একটু দেরি হয়ে গেল। ও তো যাই হোক, ও তো এগুলো কিনে কেটে দিয়ে আমাকে বলছে অনেকগুলো পয়সা তুমি আমার আজকে খসিয়ে দিলে, মানে কি বলবো ও বলছে। তো আমি দেখো ভীষণ এক্সাইটেড, আমি এই মিক্সচারটা এবার খুলবো, মিক্সচার মেশিনটা তোমাদেরকে দেখানোর জন্য। আর আমিও দেখবো বেশ ভালো করে। দোকানে কিন্তু ঠিকভাবে মানে আমি দেখিনি, বরমশাই আমার ননদিনী ঠিক করে দেখে ঠেকে আর কি দিয়েছে, আমি অবশ্য বাড়িতে এসেই অবশ্য ঠিক করে দেখছি। আর মিক্সচারটা নিয়ে আসার সাথে সাথে আমি ইউজ করেছি, মশলা আর কি করেছিলাম। আসার সাথে সাথে মানে মা রান্না করছিল, তারপরে মা আমাকে কিছু মশলা দিল, বললো এটা একটু মানে মিক্সচারে করে দাও। আর আমিও নতুন মিক্সচারে একদম মশলা করে ভীষণই খুশি হয়ে গেছিলাম। আর হ্যাঁ, ঘরও মুছেছিলাম জানো তো বাড়িতে এসে, মানে কি বলবো দুটো জিনিসই আজকে ইউজ করেছি আমি, ঘরও মুছেছি, মিক্সচারে মশলাও করে নিয়েছি। সত্যি কথা বলতে আমি খুব খুশি। তো যাই হোক, তোমরা এরকমভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না হলে সত্যি কোনো কিছুই সম্ভব নয়। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে রেখো, ঠিক আছে? আমি নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো। আর মিক্সচারের তো এরকম তিনটে বাটি হয়, তোমাদেরকে দেখাচ্ছি, এটা তোমরা অবশ্য অনেকেই জানো, অনেকেই কি এখন প্রায় যেন প্রত্যেকের বাড়িতেই মিক্সচার আছে, শুধুমাত্র আমিই ভাবতাম আমার বাড়িতেই একটা ভালো মিক্সচার নেই। তো দু দুটো মিক্সচার একদম নষ্ট হয়ে গেছে, মানে অনেক দিন আগে বরমশাই এনেছিল, সেটাও বেশি দিন ব্যবহার করতে পারিনি, নষ্ট হয়ে গেছে। এবার কিছুদিন আগে শ্বশুরমশাই কিনেছে, সেটাও ব্যবহার করতে পারিনি, নষ্ট হয়ে গেছে। তো দেখা যাক এটা কি হয়। তো দেখতে পেয়েছো, দেখো মিক্সচারে আমি মশলা টশলা করেও নিয়েছি, সব কিছু আমি তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তবে আমার কপাল না খুব একটা ভালো নয়, যে কোনো জিনিস এক চান্সে ভালো হয় না, মানে কি বলবো, অন্তত 2-3 বার গিয়ে তারপরে জিনিসটা ঠিক হয়। তো জানি না এখন কি হবে। আরে দেখো বরমশাই ঘর মোছার জিনিসটাকে সেটিং করে দিল, ও ছাড়া আমি সেটিং করতে পারতামও না। তো ওকে বললাম তুমি সেটিং টেটিং করে দাও, আমি এটাকে নিয়ে আজকেই ঘর মুছবো। তো দেখো আমি ঘর মোছার জন্য একদম রেডি হয়ে নিয়েছি, এর মধ্যে জল টল নিয়ে। তো সোনা এখন আমার ভিডিওটা করে দিচ্ছে, হ্যাঁ পুরো ভিডিওটা সোনাই করে দিয়েছে বাড়িতে আসার পরে। তো বড়মশাই তো সেটিং টেটিং করে দিয়ে ও তো ঘুমিয়ে পড়েছে। এবার আমি তো কি মহা আনন্দে ঘর মুছছিলাম। তো যাই হোক কিছুটা ভিডিও ডিলেট হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আমার ঘর মোছাটা আমি এত সুন্দর এত মানে মজা করে করে মুছছিলাম, সেটা আমার সোনা ভিডিও করে দিয়েছিল। কিন্তু ভিডিওটা সেটিং করার পর মানে অনেক দিন হয়ে গেছে তো যাই হোক সেটিং করার পর দেখছিলাম সেই ভিডিওটা আর নেই, কোনো কারণবশত হয়তো ডিলেট হয়ে গেছে। আমার অনেক ভিডিও মানে যখন গ্যালারি ভরে যায় তখন ডিলিট করতে হয়, তো আমার মনে হয় আমি নিজে থেকে সেটাকে ডিলিট করে দিয়েছি। তো যাই হোক তোমার সাথে সেই মানে মজাটা আর দেখাতে পারলাম না। তো চলো আজকে এতটুকুই, কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না।